অন্য কে আরে অন্য তো দূরের কথা জানো কেউ যদি धोका দাও তুমি আমার উম্মত নাও মান গাসা গাসা মানে धोका তুমি আমার উম্মত নও অন্য কে হতে আমার উম্মত হবে মুসলমান হবে আর অন্য কে দেবে এই লোক হাজার সফরই যাচ্ছে তিনি ওপর আল্লাহ ওয়ালা যেতে যত শুনলেন এই গ্রামে নাকি একজন বড় আল্লাহ ওয়ালা আছে আচ্ছা তো তার শিষ্য স্বাধীনরা বললো এখানে শুনছি দেখা করে দোয়া নিয়ে ভালো চলো এইবারে যখন ঠিকানা নিয়ে তার বাড়ির সামনে গেছে তো দেখে যে উনি একটা ডালিকে ডালি এই যে আমরা ডালি বলি না ধান চাল যে রাখি একটা ডালিকে এইভাবে কাত করে ধরে নিয়ে যাচ্ছে তার পিছনে পিছনে একটা ঘোড়া চলে আসছে ঘোড়াটা মনে করছে আমার মালিকের হাতে যে ডালিটা ওতে আমার ঘাস আছে আসলে ডালিটা খালি উনি একটু উঁচু করে ধরে কাজ করে উঁচু করে একটু তুলে যাতে ও দেখতে না পারে এইভাবে ধরে উনি চলে আসছে আর ও ঘোড়াটা মনে করছে যে আমার মালিক আমাকে খাবার দিবে বলে ডালিতে আমার ঘাস নিয়ে চলে যাচ্ছে ডালি মালিকের সাথে এই দৃশ্য দেখার পরে ওই আল্লাহওয়ালা যিনি তার গল্প নিয়ে হজে যাচ্ছেন বলছেন ভাই আমার জেয়ারাজ হয়ে গেছে চলো যে চলো জি আমি যে কেন হুজুর এখন তার কাছে গেলাম না সালাম মুসাবা হলো না দোয়ার কথা বললেন আপনি বললেন আমার জিয়ারত হয়ে গেছে এবারে তনি উত্তর দিয়েছেন যে মানুষ ধোকার সামনে একটা জানোয়ারের থেকে ধোকা দিতে পারে সে মানুষ লক্ষ কোটি দূরে যে আল্লাহ আর সর্বের মালিক তাকে জীবনে কোনো দিন দেখেনি তার পক্ষে তাকে ধোকা দেওয়া কোনো মুমিনের নয় বড় সহজ ধোকা देने वाला নবীর পারে না বুঝুর কথা দূরের কথা বুঝুর কথা তো দূরের কথা নবীর কথা দূরের কথা এ মুসলমান হবে না সে যে একটা জানোয়ারকে ধোকা দেয় কি করে খালি ডালিয়ে নিয়ে যাচ্ছে আর তার ঘোরাটা মনে করছে আমার মালিক আমাকে খাজু দেবে আমি ওই ডাল ঘাজ করা আছে আমি যাই জাই যাই দেখ চোখের সামনে দেখে যে জানোয়ারকে ধোকা দিতে পারে না দেখে আল্লাহকে সে না কতটা ধোকা দিয়েছে জীবন কিভাবে তৈরি করা হয়েছে এই জন্যে খবরদার এ মুখলুকের কাউকে ধোকা দিও না আমি আল্লাহকে আমাকে কোনো দিন তোমাকে ধোকা দেবো না দিল খুশ করে নেওয়ালা বদলাভাবে কি আমাদের ময়দানে আর দুনিয়াতে রহমতওয়ালা করা হেফাজত জীবন জীবন এটা আমার ওয়াদা এগুলো সব